Hello football fans, laliga য় আবারও পয়েন্ট হারালো atletico Madrid. গতকাল রাতে নিজেদের ঘরের মাঠে স্প্যানিয়লের বিপক্ষে গোলশূন্য ড্র করেছে তারা। ম্যাচটিতে স্প্যানিয়লের বিপক্ষে ডিয়াগো সিমিওনে অ্যাতোয়ান গ্রিজম্যানকে বেঞ্চে রেখে দুজন স্ট্রাইকার নিয়ে দলকে মাঠে নামিয়েছিলেন, যেখানে শুরু থেকেই একাদশে ছিলেন Julian Alvarez এবং তার সঙ্গে দ্বিতীয় স্ট্রাইকার হিসেবে ছিলেন আলেকজান্ডার সরলট, যাদেরকে নিয়ে ম্যাচটিতে শুরু থেকেই আক্রমণাত্মক ফুটবল খেলছিল atletico Madrid. ম্যাচের প্রথমার্ধে একের পর এক সুযোগও তৈরি করেছিল তারা, কিন্তু আলেকজান্ডার সরলটের একের পর এক সহজ সুযোগ মিসের কারণে ম্যাচের প্রথমার্ধে কোনো গোল পায়নি atletico Madrid. এমনকি জুলিয়ান আলভারেজও ম্যাচটিতে একটি সহজ গোলের সুযোগ মিস করেছেন, যার কারণে প্রথমার্ধে ভালো খেলেও গোলশূন্য ড্র নিয়ে বিরতিতে যেতে হয়েছে অ্যাটলেটিকো মাদ্রিদকে। দ্বিতীয়ার্ধের শুরুতেই Julian Alvarez ও আলেকজান্ডার সরলটকে তুলে নিয়ে আতোয়ান গ্রিজম্যানকে মাঠে নামান ডিয়াগো সিমিওনে, যার পর ম্যাচের ভাগ্য বদলাতে শুরু করে। এর মধ্যে একবার অনাকাঙ্ক্ষিত গোলটিও পেয়ে গেছিল atletico Madrid. ম্যাচের 64 মিনিটে তাদের লেফট ব্যাক রিকেলমে একবার বল জালে পাঠিয়েছিলেন, কিন্তু গোলটি ভিআর চেক করে অফসাইডের কারণে বাতিল করেন রেফারি, যার পর আর ম্যাচটিতে স্প্যানিয়লের ডেডলক ভাঙতে পারেননি গ্রিজম্যানরা। একাধিক গোলের সুযোগ মিস ও বল বারপোস্টে মেরে শেষ পর্যন্ত ড্র নিয়েই মাঠ ছাড়তে হয়েছে তাদের। অ্যাটলেটিকো মাদ্রিদের স্কোয়াডে এমন ফুটবলাররা আছে যাদেরকে নিয়ে দলটি যে কোনো ক্লাবকে পরাজিত করার ক্ষমতা রাখে, কিন্তু তার জন্য গোলের সহজ সুযোগগুলো অবশ্যই কাজে লাগাতে হবে তাদের। গতকাল স্প্যানিয়লের বিপক্ষে 63% বল নিজেদের দখলে রেখে মোট 25টি শট নেয় atletico Madrid, যার মধ্যে 7টি লক্ষ্য বরাবর ছিল। তবে এর মধ্যে একটিতেও গোল পায়নি তারা, যার কারণে ম্যাচটিতে ড্র নিয়ে তারা বর্তমানে পয়েন্ট তালিকার 4 নম্বরে আছে। laliga য় খেলা 3 ম্যাচের মধ্যে একটিতে জয় এবং দুটিতে ড্র নিয়ে 5 পয়েন্টের সঙ্গে পয়েন্ট তালিকার 4 নম্বরে আছে atletico Madrid. অন্যদিকে ক্লাবটিতে এরই মধ্যে আর্জেন্টাইন গোলরক্ষক Juan musso তার মেডিকেল কমপ্লিট করেছেন। 30 বছর বয়সী এই গোলরক্ষককে ইটালিয়ান ক্লাব আটলান্টা থেকে 1.5 মিলিয়ন ইউরোতে লোন ডিলে দলে টেনেছে atletico Madrid. এর আগে আর্জেন্টাইন ক্লাব রেসিং এবং ইটালিয়ান ক্লাব উদিনেসের হয়ে খেলেছেন Juan musso. সব মিলিয়ে তিনি তার কেরিয়ারে মোট 240টি ম্যাচ খেলেছেন। তবে সর্বশেষ মৌসুমে আটালান্টার হয়ে তার অসাধারণ পারফরমেন্সের কারণেই তিনি মূলত অ্যাটলেটিকো মাদ্রিদের নজর কেড়েছেন। গেল মৌসুমে আটালান্টার হয়ে মাত্র 24টি ম্যাচ খেলেছেন Juan musso, যার মধ্যে 11টিতেই ক্লিনশিট রেখেছেন তিনি। শুধুমাত্র ইউরোপা লিগে 12 ম্যাচে 5টি এবং সিরিয়ায় মাত্র 11 ম্যাচে 6টি ক্লিনশিট আছে তার, যার কারণে পরবর্তী মাসের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলির জন্য Argentina দলেও ডাক পেয়েছেন তিনি। এবং এই মৌসুমে তাকে laliga র অন্যতম সেরা দল atletico Madrid লোন ডিলে নিজেদের দলে টেনেছে।